আমি ডাক্তার সানজিদা জাহান মিথিলা। আমি এমবিবিএস পাশ করেছি কুমিল্লা মেডিকেল কলেজ থেকে। এরপর আমি diploma in gynae and obs course complete করেছি শের বাংলা মেডিকেল কলেজ বরিশাল থেকে। এছাড়াও আমি এফসিপিএস শেষ পর্বে আছি, এফসিপিএস পার্ট 1 করা। এবং আমি আল্ট্রাসোনোগ্রাফির উপর ডিপ্লোমা ডিগ্রি নিয়েছি এবং আমি 39তম বিসিএস এর একজন স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তা এবং বর্তমানে চান্দিনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত আছি মেডিকেল অফিসার হিসেবে। আমি মেডিকোর বিশেষজ্ঞ প্যানেলের গাইনি এবং অবস্টেট্রিক্স বিশেষজ্ঞ হিসেবে আছি। মিয়াবাজারে কাজ করে আমার অভিজ্ঞতা খুবই ভালো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দিকটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে এই হাসপাতালটি সুপরিচিত নর্মাল ডেলিভারির জন্যে। আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশে সিজারিয়ান সেকশনের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। তো এই হাসপাতালের বিশেষত্ব হচ্ছে এখানে হচ্ছে নর্মাল ডেলিভারি করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয় এবং অযথা সিজারিয়ান অপারেশন পরিহার করা হয়। তো এটাই হচ্ছে আমার সবচেয়ে ভালো অভিজ্ঞতা এখানের। এই প্রতিষ্ঠানে গাইনি কিংবা প্রসূতির যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা আসতে পারেন। গাইনির যে কোনো সমস্যা, জরায়ুর সমস্যা, মাসিকের সমস্যা, এমনকি ব্রেস্টের সমস্যা, যত ধরনের সমস্যা আছে সেগুলোর সমাধান ইনশাল্লাহ আমি দিতে পারবো। আর প্রসূতি হচ্ছে নর্মাল ডেলিভারির আগেও একজন মহিলা যখন গর্ভবতী হন তার কিন্তু WHO অনুযায়ী কমপক্ষে 4টি ভিজিট নেওয়া লাগে, 4বার ডাক্তারের কাছে আসা লাগে তার সব কিছু স্বাভাবিক আছে কিনা জানার জন্যে। যদি এই 4টি ভিজিট নিশ্চিত করা যায় তাহলে কিন্তু পরবর্তীতে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, কারণ আগেই এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় এবং আমরা এখানে নর্মাল ডেলিভারি যেন হয় তার আগে কিন্তু 4 মাস সময় থেকে বিভিন্ন ধরনের ব্যায়াম শিখিয়ে দিয়ে থাকি আমরা, যেটার জন্য নর্মাল ডেলিভারি যেন সহজ হয়। আমি মেডিকোতে বসছি আপাতত প্রতিদিন সকাল 10টা থেকে আমাকে এখানে আসলে আপনারা পাবেন। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রথমে আমি কিছু বলতে চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশে ডাক্তার এবং রোগী এই দুটোর মধ্যে একটি বেশ গ্যাপ তৈরি হয়ে গিয়েছে। গ্যাপ বলতে কি, কিছু বদনাম আছে ডাক্তারের, যে ডাক্তার রোগীর কথা শুনেন না, হ্যাঁ, রোগীকে কথা বলার সুযোগ দেন না, রোগীর গায়ে হাত দিয়ে দেখেন না, 1 মিনিটে ট্রিটমেন্ট দিয়ে শেষ। আরও একটা বিষয় হচ্ছে যে অযথা সিজার করে ফেলেন গাইনি বিশেষজ্ঞ যারা আছেন তারা। আমরা আসলে এই বিষয়টা থেকে মানুষজনকে হোক ছোট পরিসরে, বাংলাদেশের মধ্যে মিয়ার বাজার একটা ছোট জায়গা, কিন্তু আমরা এখান থেকে একটি পজিটিভ একটা অ্যাপ্রোচ সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই যে না, আমরাও পারি, আমরাও রোগীর কথা শুনি মনোযোগ দিয়ে। এবং আমি এটা বিশ্বাস করি যে রোগী আসলে নিজের ভেতরের কথা বলার মধ্য দিয়ে 50 থেকে 60 ভাগ সুস্থ হয়ে যায়, সে যদি তার কথাটা বুঝিয়ে বলতে পারে। তো এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা আগ্রহী, রোগীর কথা শুনতে আগ্রহী এবং নর্মাল ডেলিভারির উপর জোর দিচ্ছি এ কারণে আমরা, কারণ হচ্ছে মানুষের ভেতরে নর্মাল ডেলিভারি নিয়ে একটা ভীতি কাজ করে। ইদানিং গত প্রায় 10-20 বছরের মধ্যে এই প্রবণতাটি অনেক বেড়ে গিয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে একজন রোগী মানে গর্ভধারণ করার পরপরই আমাদের কাছে আসবে এবং তখন থেকেই আসলে আমরা তার ভীতি দূর করার উপর কাজ করব এবং সে যেন নর্মাল ডেলিভারির মাধ্যমে সুস্থ বাচ্চার মা হতে পারে সেই বিষয়ে নিশ্চয়তা প্রদান করার জন্য সার্বিক চেষ্টা করব।
Go to the medical hospital. Now in Me Bazaar with some excellent treatment facilities.